You are Cristiano.
নতুন বিশ্ব রেকর্ড করেছে ক্রিস্টিয়ানো রোনালদো, তবে সেটা মাঠে নয়, ইউটিউবে। প্রতি ঘন্টায় 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হচ্ছে ক্রিস্টিয়ানো রোনালদোর। বুধবার ইউটিউবে চ্যানেল খোলার পর প্রথম ঘন্টায় 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়েছে তার। কিছুক্ষণ পরই মেসির চ্যানেলের সাবস্ক্রাইবার ছাড়িয়ে গেছে রোনালদো। সামাজিক যোগাযোগ মাধ্যমে 38 সেকেন্ডের ছোট্ট একটি ভিডিওতে রোনালদো তার চ্যানেল খোলার কথা জানান এবং তার চ্যানেলের নাম দেন ইউআর ক্রিস্টিয়ানো। চ্যানেলটি খোলার পরই রোনালদো ফ্যানরা সাবস্ক্রাইবের বন্যা বসিয়ে দিয়েছে, যার ফলে একের পর এক বিশ্ব রেকর্ড গড়ছে রোনালদো। আমি যখন ভিডিওটি করেছি তখন রোনালদোর সাবস্ক্রাইবার ছিল 22 মিলিয়নের বেশি। বোঝাই যাচ্ছে ইউটিউবে রোনালদোর আধিপত্য দিন দিন বেড়েই চলবে। তাছাড়া মনে হচ্ছে বিশ্বের ১ নম্বর ইউটিউব চ্যানেল মিস্টার বিস্টকেও টক্কর দিতে যাচ্ছে রোনালদো।